উড়া ভালাবু সিয়াকা হিরি হিরি আমিনি না আমি না, হ্যাঁ দড়িগা দড়ি ধরে জুড়ে পড়, চাঁদ সুপার আলী নাও কাবুয়া মরিয়া কারিকো। আসসালামু আলাইকুম, welcome করছি Riahappy Azim আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে। ভিন্ন মতাদর্শী যারা আছেন তাদেরকে আমার আন্তরিক কৃতজ্ঞতা। যে নামগুলো পড়ছিলাম, হ্যাঁ অনেকে মনে করেছেন আমি হয়তো বা কোনো ছন্দ বেরানোর চেষ্টা করছি, কিন্তু না, এগুলোর নাম এবং খুব অদ্ভুত হলেও খুব সুইট লাগলো আমার নামটা, তাই এভাবে পড়লাম। নামের মধ্যে একটা ছন্দ খুঁজে পেলাম। এগুলো পাপুয়া নিউগিনি প্লেয়ারের নাম। খেলা দেখছিলাম পাপুয়া নিউগিনির সাথে আমাদের ক্যারিবীয়দের খেলা, ওয়েস্ট ইন্ডিজের খেলা। বাংলাদেশ টিম ভারতের সাথে ওয়ার্ম আপ ম্যাচে হেরে গেল এবং আমাদের টপ অর্ডার যথারীতি ব্যর্থ। এসব পুরোনো খবর, হ্যাঁ, এবং সবাই জানেন যে সৌম্য এবং Shanto খুব সলিডভাবে ডাক মেরে ফিরে গেছেন এবং Litton das তিনি একটি চার মেরে আট বলে ছয় রান করে ফিরে গেছেন এবং তারা তাদের জার্নি, যে কারণে তারা মানে জেদ ধরেছেন, হ্যাঁ, যে আমরা ভালো খেলবো না তো খেলবোই না, কীভাবে ভালো খেলাবি, যত ওয়ার্ম আপ ম্যাচে দেন, যত যত প্লেয়ার, যত প্লেয়িং ফিল্ড দেন, যেরকম ফিল্ডই দেন, আমরা আমাদের আসল খেলাটা আমরা খেলবোই, হ্যাঁ। কিন্তু তবুও বিসিবি অপেক্ষা করবে। যেমন আমাদের বিসিবি প্রেসিডেন্ট নাজমুল হাসান পাপন বলেছেন যে সৌম্য লিটন একদিন খেলে দিলেই হলো, হ্যাঁ, সেই খেলাটা যে কবে ধূমকেতু আবার দেখা হয়ে যাবে কিনা, সে হ্যালির ধূমকেতু একাত্তর বছর পর পর যেটা আমরা দেখি, তখনও লিটন বা সৌম্যর সেই একদিনের খেলাটা আমরা দেখতে পাবো কিনা, তার কারণে দুটো প্লেস আমরা তাদেরকে নির্ধারণ করে দিয়েছি যে একদিন তারা খেলে দিলেই হলো, হ্যাঁ। আর আমাদের Shanto, the captain fantastic Shanto, তিন ফরম্যাটের ক্যাপ্টেন, আমাদের হৃদয় ধারণ করি Shanto কে আমরা, সে Shanto তাদের সাথে যোগ দিয়েছেন। তার তিনজন মিলে যেভাবে প্রতিযোগিতায় নেমেছে, একটা অসম প্রতিযোগিতা, অসম বলবো না সুষম বলবো ঠিক বুঝতে পারছি না, ব্যাকরণে একটু কাঁচা, ভুল হলে ধরিয়ে দেবেন। যে প্রতিযোগিতা তারা নেমেছে সেখানে জয়ী হবে কি, লিটন, সৌম্য নাকি Shanto, এক বার্নিং কোশ্চেন এখন। অথচ ওয়ার্ল্ড কাপের প্রথম ম্যাচে ইউএসএ এবং কানাডার খেলা দেখে আমরা যেটা দেখলাম, যে পরিস্থিতি থেকে কানাডার খেলা দেখলাম, প্রথমে খেলতে নেমে একশো চুরানব্বই রান করে ফেললো কানাডা প্লেয়ার, হ্যাঁ, এই নিউ ইয়র্কের মাটিতে না হলেও ইউএসএ তো ডেলাসের মাঠে, এবং সেটা ফেস করতে নেমে যেভাবে আট ওভার মাত্র আটচল্লিশ রান বোধহয় ছিল ইউএসএর, সেখান থেকে অ্যারন জোন্সের সে অবিশ্বাস্য খেলা, পঞ্চাশ বলে চুরানব্বই রান, সেটা খেলে তারা ম্যাচটা প্রায় দশ পনেরো বল আগেই বোধহয় জিতে গেল। কি অসাধারণ খেলা, কে বলবে এই ইউএসএ। এখন আমরা বলতেই পারি এখন Litton das কিংবা Soumya Sarkar, আমাদের ক্যাপ্টেন Shanto, কিংবা আমাদের সবার ফেভারিট কোচ, দায়িত্ব নিয়ে বলছি, আমার সবার ফেভারিট কোচ শ্রদ্ধেয় সে চান্ডিকা হাথুরুসিংহে বলতে পারে যে এই যে দেখো ইউএসএর খেলার পাওয়ার এতটা বেশি, আমরা পেরে উঠি না, আমরা এই জন্য সিরিজটা হেরেছি। এই ইউএসএ তো বিশ্বকাপও জিততে পারে।
বলতে পারে তারা, বলতেই পারে, বলতে তো কোনো সমস্যা নেই, বলতে কোনো ট্যাক্স লাগে না। হ্যাঁ, ইউএসএ যেখানে টি টোয়েন্টি ফরম্যাটটা প্রথমবার খেলতে এসে ধরে ফেলে যে কিভাবে হিট করে খেলতে হয়, অ্যারন জোন্স চোখে আঙ্গুল দিয়ে আমাদের বেস্ট অলরাউন্ডার সাকিব আল হাসানকে দেখিয়ে দেয় যে এভাবে হিট করে ম্যাচ খেলতে হয়, টি টোয়েন্টি ম্যাচ খেলতে হয়, কোনো ভয়ডরহীন ক্রিকেট খেলতে হয়। ক্রিকেট টি টোয়েন্টি ম্যাচ খেলতে এলে বিশ্বখ্যাত অলরাউন্ডার তাকিয়ে তাকিয়ে যখন দেখে যে নতুন একজন প্লেয়ার, নতুন একটা দেশ এসে এভাবে টি টোয়েন্টি ম্যাচ খেলছে, কোনো ভয়ডরহীন ছাড়া, যারা আমাকে সিরিজ হারিয়ে এসেছে, তখন আমাদের বলার কিছু থাকে না, তখন আমাদের অপেক্ষা করতে হয় প্রতিযোগিতা কে জিতবে, লিটন, সৌম্য নাকি Shanto। হ্যাঁ, আফসোস হলো সত্য। এই যে যাদের নাম বললাম তখন পাপুয়া নিউগিনি প্লেয়ারগুলোর নাম পড়তে মজা লাগছিল, আসলে খুব ভালো লাগছিল। হ্যাঁ, আগে জিম্বাবুয়ের প্লেয়ারদের নাম আমি এভাবে পড়তাম, পাপুয়া নিউগিনি অনেকদিন পর আমাকে সেই ছোটোবেলার স্মৃতি মনে করিয়ে দিল। সেই পাপুয়া নিউগিনির ওয়েস্ট ইন্ডিজের ম্যাচ দেখছিলাম, এখনও চলছে ম্যাচটা, হয়তো বা শেষ হয়ে যাবে ভিডিও আপলোড হতে হতে। ওয়েস্ট ইন্ডিজের মতো একটা টি টোয়েন্টি টিমকে যারা বিধ্বংসী ক্রিকেট খেলে, টি টোয়েন্টি ফরম্যাটে স্পেশালি প্রত্যেকটা প্লেয়ার হাতের মধ্যে মনে দুই হাতে মনে দুইটা হাতি নিয়ে খেলতে নামে, তার ব্যাটটা হাঁকালেই ছয়, সেই টিমকে যেভাবে চেপে ধরেছিল, আমি জানি না শেষ পর্যন্ত হয়তোবা ওয়েস্ট ইন্ডিজ জিতেও যাবে, হয়তোবা বলা যায় না। পাপুয়া নিউগিনি যেভাবে চেপে ধরেছে এবং ব্যাটিংয়ের সময় পাপুয়া নিউগিনি প্রথমে যে ব্যাটিং করতে নামলো, তারা যেভাবে ম্যাচটা ধুকে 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 হলো অল আউট না হয়ে ম্যাচটা শেষ করলো। তাদের যে একটা প্লেয়ারের নাম বললাম একটু আগে, শেষে বউ, তিনি যেভাবে ম্যাচটা ধরে রেখেছিলেন, লাস্টে যাদের উইকেট কিপার ডোরিগা যেভাবে ম্যাচটাকে কন্ট্রোল করার চেষ্টা করলেন, শেষ পর্যন্ত একশো বত্রিশ রান করলেন তারা, তাও বাংলাদেশের চেয়ে বেশি। বাংলাদেশ তো একশো বাইশ রান করেছে, একশো বিশ বল একশো বাইশ রান করেছে আমাদের ভারতের সাথে। ভারত তো অনেক ভালো টিম, ওয়েস্ট ইন্ডিজ তো কোনো টিম না, না ওয়েস্ট ইন্ডিজ কেমন টিম আপনারা পরবর্তীতে ম্যাচগুলো দেখলে বুঝবেন। আগের ম্যাচ আপনারা তো জানেন ওয়েস্ট ইন্ডিজ কেমন টিম। পাপুয়া নিউগিনি চেপে ধরে ওয়েস্ট ইন্ডিজকে। ইউএসএ কানাডাতে ইউএসএ কানাডা বিধ্বংসী ক্রিকেট খেলে, হয়তোবা Namibia, Oman, Nepal, Netherland, Ireland যে টিমই বলেন সবাই বিধ্বংসী ক্রিকেট খেলবে। নেদারল্যান্ড তো শ্রীলঙ্কাকে হারিয়ে দিল। সেই বাংলাদেশের যখন এই অবস্থা, টপ অর্ডার এরকম বেহাল অবস্থা, লিটন, সৌম্য, Shanto সবাই যখন প্রতিযোগিতায় নেমেছে, তখন আসলে বলার কিছু থাকে না। হ্যাঁ, ভিতরে যে অন্তর্কোন্দল last one day world cup থেকে শুরু হয়ে এখন পর্যন্ত চলছে, তার শেষ কথা আমরা কেউ জানি না। সেখানে মরার উপর খাড়ার ঘাত, তাসকিনের ইঞ্জুরির পাশাপাশি আমাদের শরীফুল ইসলামের ইঞ্জুরি। শ্রীলঙ্কার সাথে প্রথম ম্যাচ যেটা জিতবো বলে আমাদের বিশ্বাস ছিল যে এই ম্যাচটা জিতলে হয়তো আমরা কোয়ার্টার ফাইনাল মানে সুপার এইটের টিকিটটা হাতে পাবো, সেই ম্যাচের আগে আমাদের বেস্ট দুজন পেসার ইনজুর্ড, ব্যাটিংয়ের তো কোনো তালকানা নাই, ঠিক নাই, সেখানে বোলিং ডিপার্টমেন্টে এখন এরকম একটা অবস্থা। অনেক কষ্টের সাথে বলতে হচ্ছে, অনেক আশা করি, অনেক স্বপ্ন দেখি টিমকে নিয়ে, কিন্তু এখন স্বপ্ন দেখার মতো সে সুযোগটাও পাচ্ছি না।
আশা করি শরীফুল ফিরে আসবে খুব দ্রুত। তাসকিনকে আমরা প্রথম ম্যাচ থেকেই পাবো। বোলিং ডিপার্টমেন্টটা দিয়ে যদি হয়, তবুও যদি কিছু হয়, কারণ তিনজন ব্যাটসম্যান তো দুধ ভাত, লিটন, সৌম্য, Shanto, একদিন নাকি খেলে দিবে, একদিন খেলে দিবে। সেই একদিনের অপেক্ষা হ্যালির ধূমকেতু অপেক্ষা করার চেয়ে বোধহয় বেশি হতে পারে। সে শিল্প দেখার জন্য আমরা ওয়ার্ল্ড কাপে আসিনি। হ্যাঁ, আমি দায়িত্ব নিয়ে বলছি, Riahappy Azim, আমি অনেকদিন ধরে ক্রিকেটের নিউজ করি, আপনারা সবাই জানেন। I am not only a journalist, I am also a secret agent, detective, private investigator হিসেবে কাজ করি। সবার আগে সত্য নিউজটা সবার আগে দিয়ে গালি খাই, তাতে আমার কিছু যায় আসে না। হলুদ গেঞ্জিটা বলে ঠিকই আপনার সামনে নিউজটা বলি। হ্যাঁ, কারণ হৃদয় তো বাংলাদেশ, বাংলাদেশ টিম তো বিসিবি একাদশ না, না চান্ডিকা হাতুরু সিংয়ের কোনো টিম না। হ্যাঁ, আমাদের টিম, আমাদের কষ্টের টাকা দিয়ে টিকিট কেটে দেখা সেই বাংলাদেশ। আপনার যদি অন্য কিছু বলার থাকে কমেন্ট বক্সটা খোলা আছে, সেখানে বলতে পারেন। ইউএসএ, কানাডা, পাপুয়া নিউগিনি সবাই খেলতে পারে, কিন্তু এত এত বছর পার হয়ে যাওয়ার পর একটা টেস্ট খেলুড়ে কান্ট্রি আমাদের বাংলাদেশ, তাদের এই বেহাল অবস্থা। Take great care.